পুরোটাই বর্ডার নিচ দিয়ে করবেন না, এই পাশ দিয়ে করবেন, তাহলে যেন ইয়া না হয়। দুটোই, এই যে এটা কিন্তু খুলে গেছে, বাকিগুলো ভিতরে দিয়ে এই পাশ দিয়ে করবেন। কয় টাকা দিতে হবে? তো 40 টাকা দিব অনেক হবে, হবে করেই তো।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এবং মতিন ভাই এলাম খিলবাড়ি টেক রোডের মোড়ে মতিন ভাইয়ের জুতা সেলাই করার জন্য। আপনারা তখন দেখতে পাচ্ছেন জুতা সেলাইকারী ওনার সাথে রেটে বনিবনা করতেছে। এখন আমি মতিন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দেখলাম তো আপনি জুতা নিয়ে আসলেন, কি জুতা নিয়ে আসলেন?
এই বাটা জুতো একটু খুলে গেছে, এটা চতুর্মুখে সেলাই করার জন্য।
বাটা জুতা। আচ্ছা প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন মতিন ভাই বাটা জুতা নিয়ে আসছে। ভাই এটা অলরেডি সেলাইয়ের কাজ শুরু করে দিলেন। ফাইনালি কত টাকা কত হলো যে?
উনি 60 টাকা চাইছে, আমি চাইছি 40 টাকা, উনি বলছে 50 টাকা, 50 টাকা দিয়ে করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, 50 টাকা দিয়ে আপনি এখন জুতা সেলাই করতেছেন।
হ্যাঁ,
কি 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 সেলাই করতেছে জুতার? মানে পুরো রাউন্ড দিতেছে না পুরো?
পুরো রাউন্ড, পুরো রাউন্ড জুতো ঠিক আছে, একটা খুলে গেছে তো একটু পাট, পুরোটাই সেলাই করে নিতে হবে যেন পর। হ্যাঁ, এক পাশ খালি খুলে গেছে।
আচ্ছা, উনি তো উনার কথাই রাখলেন, 60 টাকা দাম চেয়েছে, 60 টাকায় ছিল, 50 টাকা।
না না, 50 টাকা রাখছে, 10 টাকা কমাইছে।
এটা কি এখনকার বাজারে ঠিক আছে না বেশি দাম হাঁকাচ্ছে?
এই স্বাভাবিক এরকম 40-50 টাকার মধ্যেই হয়ে যায়।
আচ্ছা, সরকার যে পরিবর্তন হলো, সরকার পরিবর্তনের কি সুফল এটা যে আগে 60 টাকা ছিল এখন 50 টাকা, না আগের দামে আছে?
এটা আসলে জুতো তো এরকম ও অনেক বলতে পারে।
আগে কত ছিল, এখন কমলো কেন?
ও সব কিছু কমাই নিতে পারে। ও তো ভালো তো, তাহলে ভালো।
আচ্ছা
তাহলে পজিটিভ, আশা করি ভালো। ভাই সুন্দর করে করে দিয়ে না
আচ্ছা আচ্ছা। সো আপনারা যে এখানে দোকান নিয়ে বসে আসছেন ফুটপাতে, এই জন্য আপনাদেরকে সাদা দিতে হয় কাউকে?
না আগে দেওয়ার লাগতো।
কাউকে সাদা দিতে হয় না? আগে দেওয়া লাগতো? মালিকের আন্ডারে বসছেন, তারপরে রাস্তার উপরে বসছেন, তারপরে কাউকে সাদা দিতে হয় না। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই মনোযোগ সহকারে জুতাই সেলাই করতেছেন এবং সে সাথে আমরাও কিছু কথা ওনাদের মুখ থেকে শুনলাম।
বসে বসে খাবার একটা সাইড দিয়ে দেখে তুমি।
তো আপনি যে জুতা 50 টাকা দিয়ে সেলাই করতেছেন, এটার দাম কত? এটা কি জুতা?
এটা বাটা জুতো
বাটা জুতা। আপনি বাটা জুতা ব্যবহার করেন? আচ্ছা, thank you. বন্ধুরা দেখতে পাচ্ছেন বাটা জুতা সেলাই করছে, সেলাই করতেছেন, মজুরি নিচ্ছে 50 টাকা। আপনার এই জুতার দাম কত?
650,
650 টাকা। কোথা থেকে কিনলেন এটা?
বাটা শুরু।
আপনাদের আরেকটা কথা জিজ্ঞেস করি, এটা বাটা জুতা এই জন্য দাম বেশি চাইতেছেন না মূলত এটা মজুরি এত?
এটা
500।
এই দামে?
আর যদি 100 টাকা দামের জুতো হয় তাও এই দাম।
এই দামে। আচ্ছা, কেমন ইনকাম হয় একটু বলবেন?
আমগো ইনকাম তেমন না, এই 300-400।
400 টাকা। তারপরে ভালো আছেন বলা যায়?
কোনো রকম চলে খাইতে পারি।
আচ্ছা আচ্ছা, thank you so much. প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা আমাদের কথা শুনলেন। মতিন ভাই জুতা নিয়ে আসলো। জুতা সেলাইয়ের খরচ যাচ্ছে 50 টাকা। ওকে, আপনারা ভালো থাকবেন। আমরা এখন কোথায় যাব?
আমরা চা খেতে যাবো।
আমরা এখন চা খেতে যাব। দোয়া রইল আপনাদের জন্য।
ওকে
এরকম আরো নতুন নতুন ইউনিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো, এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।